নামেন নামেন নামেন। নেত্রকোনার
আপনি পাথর পাথর সংগ্রহ করছেন?
দেখতেছে আর কি স্যার,
হ্যাঁ, আমি নিয়ে যাবো পাথর, কৌটাক করে রাখে দিব যে আমরা গেছিলাম।
হ্যাঁ, আমাকে কে বললো? সাদিয়া বোন বললো যে আমরা ওখান দেখতেছি, আমি বলছি পাথর নিয়ে।
গেছিলাম। আচ্ছা লে কিছু দিয়ে যাওয়ার ব্যবস্থা হবে।
না বলে যে এটা মূল্যবান পাথর, এটার দাম এখন বেশি এক লাখ টাকা।
হার পেয়েছি, মন্ত্র পাইনি। আমরা পাথর সংগ্রহ করছি কিন্তু মন্ত্র এখনো পাইনি।
আমি চুরি করে নিয়ে আসছি। আরে না, বলবো যে এই পাথরের দাম এক লাখ টাকা, আমরা চুরি করে নিয়ে আসছি।
হ্যাঁ স্যার, আসেন আসেন। সাহসী সাহস ভাই নাকি? সুমি আয়।
এই জায়গাটা ভয়
হ্যাঁ আস্তে, আমার হাত ধরে
না, দুজন মিলে গেলে পড়ে যাবো।
না। হ্যাঁ
ওয়াও, অসাধারণ ভিউ।
চলো চলো, আসো আসো আসো, চলে আসো চলে আসো, তাকানোর দরকার নাই। চলো চলো চলো, কোন দিক দিয়ে পারবে? দৌড়ে দৌড়ে।
পনেরো বিশটা তুল
এই এই মুস্তাকিম, যাওয়ার দরকার নাই।
কেমনে যাবে সাউদা?
পিছলা মাটি ওগুলা, পিছল মাটি। এ ভাই, পাথরের মতো পিছল মাটি ওগুলা।
এই সাউদা, এদিক দিয়ে কেমনে যাবে? আমি যাই একবার।
ঐতিহাসিক নেত্রকোনা পাহাড়ি অঞ্চল, চীনামাটির বাংলাদেশের একমাত্র পাহাড় নেত্রকোনাতে, চীনামাটির একমাত্র।
একমাত্র ও সিনেমাটিক।
ওই অংশে ভারত, ভারতে বড় বড় পাহাড়, বাংলাদেশে কিছুটা ছোট ছোট একাধিক পাহাড়ের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সোজা না, আমি তো চিনি না এদিক দিয়ে, এদিক দিয়েই।
কত বিঘা জমি লাগবে তাহলে? অনেক বিঘা জমি।
মানব সৃষ্ট পাহাড় তো এরকম,
কৃত্রিম পাহাড় আর হলো প্রাকৃতিক ইয়া হবে একসঙ্গে।
মানব সৃষ্ট পাহাড় এরকম হবে না।
আরে এগুলা এগুলা তো মাটির তল থাকে, এগুলা প্লেটের প্লেটের আঘাতে সমন্বয় এক অংশে মানে উঁচু আকারে ঢিবি তৈরি হয়।
হুম
পৃথিবীর হচ্ছে কি বলা হয়, পৃথিবীর পেরেক পেরেক এ পাহাড়, ভূমিকম্প সহ প্রাকৃতিক।
কি
এ গোসল দেবো তাহলে,
গোসল করলে সেই লাগে।
কে গোসল দিবা?
আমি তো হলো কাপড় চোপড় তো আনছি, কিন্তু ওটি তো এটি হবে না তো আর।
কাপড় চোপড় আনা হয়নি,
সেই ঠান্ডা পানি।
বরফের মতো। হ্যাঁ
এই বোতল পানি নেবো, ছোট বোতলে দিলে হয়।
ছোট বোতল আছে ধর।
আর ছবি তোলা যাবে না, অত ছবি তুলবে না, সরো তো।
হ্যালো, আমি হাত পা ধুবো, চোখ মুখ ধুবো, কত একটা ধর।
একজন আর অনেকগুলাকে ছবি তুলছে, আমার চার্জই থাকছে না অত।
আমরা চোখ মুখ ধুবো, চোখ মুখ
হ্যাঁ ধোয়া যায় তো।
শেষ পানি রে পানি।
উস উস উস।
ঠান্ডা পানি চুঙ্গো খাওয়া যাবে কিন্তু
মোর বাড়ি কাছে হলে এটাই আসে গোসল করতে।
তুমি করে রেখো
প্রতিদিন ভাড়া দিয়ে, বিমান ভাড়া দিয়ে আসবো, গোসল করবো আসে দেখি
চ
আমরা তো শান্তি দিয়ে
সেই রে ভাই, সেই পানি। আগে চোখ মুখ ধুই, তারপর পানি লিয়ে যাম।
হ্যাঁ মেঘলা পানি কি আবার উঠে আবার পা ধুচ্ছে।
না। আর পা তো সবাই ধুচ্ছে, চোখ মুখ এদিকে ধো, এদিকে আয়।
কি হয়েছে কাহিনী, কি হয়েছে?
কিছু হয়নি, কেউ পা ধুচ্ছে, কেউ চোখ মুখ ধুচ্ছে, তো কি হয়েছে?
কিছু বলতে চোখ মুখে চোখ মুখে পানি দিছি তো আমিও দিছি, তারপর আর কিছু করছি না লে।
ফকরত না ধোয় না
তাছাড়া এর আগে কিছু একটা বলতাম আর
আর ভিডিও কর, ভিডিও কর, এটি একটা ভিডিও কর। ওদিক থেকে লে, ওখানে
ভিডিও করা হয়।
তোমরাও নায়ক নায়িকা শুটিং করবে গেলে কয় যে ওই ক্যামেরাম্যান ওকে ধরো ধরো ল্যাস পা লাগিয়েছি ধরো, কয়। তোমরা আর বোঝেন না, তোমাকে শুটিং শিখে শুটিং শিখে লাগবে তোমাকে।
এই যে এই দিচ্ছে গায়ে পানি, এই দিচ্ছে।
এই হচ্ছে।
এই দিস না, আমি এলা তামাম চেঞ্জ করছি আর খুলবো না। লে
হ্যাঁ
তুমি বেশি ইয়া করলে তো ভিজাবো না, আমার যেটা আছে সেটা যা পরমু না, ওখানে না দিমুনি। কোন নাই গো
তোলো এখানে, তোলো তোলো সেলফি।
যাব না, এই যে পারবো রে।
এই তুমি এখানে
ম্যাম আমাকে সাথে এই জায়গাতে আসার কথা, পিস পড়ছে, কোন জায়গা পড়ছে আল্লাহ জানে।
ম্যাম ওই যে পাহাড়ে এই রে
ওখানে এখনো পার হয়ে আসতেই পারেনি তাহলে।
ম্যামেরা আসতেছে আর মাটি দেখতেছে, পাথর দেখতেছে, এই জন্য দেরি হচ্ছে।
না।
ম্যাম আর স্যার। আগে।